এই শিপটার একটা জিনিস অন্যরকম, এটা হচ্ছে পপুলার, তিনটা পাতার একটা পপুলার আছে, ঠিক দুইটা লাগানো আছে। পুরো জাহাজটি আমি আপনাদেরকে ঘুরে দেখাইতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। তো আমরা চলে আসলাম একটি শিপের ভিডিও নিয়ে। এটা হচ্ছে দুই হ্যাসের একটি জাহাজ। আর জাহাজটি যতটুকু দেখতেছেন এটা কিন্তু বেশ একটা বড় না, এটা হচ্ছে একশো ফুটের একটা জাহাজের উপরে আমি দাঁড়িয়ে আছি। তো আজকে আমরা আপনাদেরকে এটা এই জাহাজটির রিভিউ দেবো ইনশাল্লাহ। তো প্রথমে থেকে শুরু করি আর ডিটেলসে আরও কিছু আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি। তো আমি ঠিক জাহাজটির একেবারে সামনের দিকে আসলাম। এটা হচ্ছে একশো ফুটের সেকেন্ড ক্লাস জাহাজ, যেটা তাদের কাছ থেকে আমি জানতে পারলাম। সামনে একটি তেমন কিছু না, একটা সার্চ লাইট আছে, কিন্তু সার্চ লাইটটা অনেকটা বড়, ছোট না, অনেকগুলোর মধ্যে ছোট থাকে, বড় শিপে অনেক সময় ছোট থাকে। আর এইদিকে হচ্ছে জিপসিটা, যেটা দিয়ে আর কি নোঙ্গর ওঠানো হয়। দুইটা কিন্তু অ্যাঙ্কার আছে এখানে নিচে। আর জিপসি তো অনেকেই চিনেন। এটাকে পরিচালনা করার জন্য বা চালানোর জন্য একটি মেশিন আছে, ইঞ্জিন আছে, এখানে ঢেকে রাখা হয়েছে। সামনে হচ্ছে একটা মাস্তুল, এই হচ্ছে মাস্তুল। তবে আমি যতগুলা ভিডিও করছি তার মধ্যে আমার মনে হয় সবচেয়ে ছোট একটি জাহাজের রিভিউ দিতে যাচ্ছি। আর এটা হচ্ছে সেকেন্ড ক্লাসের একটা জাহাজ, যেটা হচ্ছে একশো ফুটের সেকেন্ড ক্লাসের জাহাজ। তো আমরা দেখি এটার ভিতরে বাহিরে কি কি অবস্থায় আছে। এখানে তো দুইটা হ্যাচ দেখালাম, এই হচ্ছে দুইটা হ্যাচ। তারপর এদিক দিয়ে হচ্ছে নিচে যাওয়ার রাস্তা। তো আমরা যাই নিচে যাই, আর পিছন দিকটা দেখাই, মাস্টার ব্রিজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই দিক দিয়ে হচ্ছে ওদিকে যাওয়ার রাস্তা। আর এইখানে যদি দেখে, এখানে দুইটা স্টোর রুম, একটা আর ওই পাশে একটা, দুইটা স্টোর রুম আছে। এটা সব জাহাজই মোটামুটি থাকে, এমন না যে এই জাহাজেই প্রথম। জাহাজটি সম্পূর্ণ রং করা হইতেছে। আর আরও আপডেট করা, আপডেট বলতে এটা আমি যখন দেখছিলাম তখন এটার অবস্থা ছিল অন্যরকম, বাট একটু সংস্কার করা হয়েছে, কাজ টাজ করা হয়েছে, রঙও করা হয়েছে। আমরা ভিডিওটা একেবারে লাস্ট পর্যায়ে আপনাদেরকে আমরা এটার নিচের দিকটা দেখানোর চেষ্টা করব। ঠিক সেম জাহাজ এখানে আরেকটা আছে, এই যে দেখেন, আমার মনে হয় এটাও সেকেন্ড ক্লাসের একটা জাহাজ। এগুলো তেমন বড় হয় না, একশো ফুটের জাহাজ, এগুলো বেশি দূর দূরান্ত যায় না, মোটামুটি সামনেই থাকে। আর এই পাশে যেটা দেখতেছেন এই যে এখানে, এটা হচ্ছে বড়, যেটা একশো আশি ফুট বা দেড়শো ফুট, একশো পাঁচচল্লিশ ফুটের হইতে পারে। তো আমরা ঠিক এখন এটা একটু উপর দিকে যাই, উপর দিকটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি, উপরে আরো কি কি আছে না আছে। তো আমি একটু চেষ্টা করছিলাম এটার ভিতরে যাওয়ার জন্য, আসলে জাহাজটি আমি জানি না যে রং দেওয়া হয়েছে। এই যে দেখেন, নিচ, নিচ থেকে পারমিশন নিয়েছি ভিডিও করার জন্য, কিন্তু উপর দিকে যে অবস্থা এটা জানি না। আর এই জাহাজটি যেটা হচ্ছে মালের ধারণ ক্ষমতা যদি আমরা বলি, এটা কিন্তু এক হাজার টনের একটি জাহাজ। এই যে দেখেন একটা হ্যাচ, আর এই পাশে হচ্ছে আরেকটি হ্যাচ, আমি ভিতরটা দেখাই। আর ওই হচ্ছে মাস্টার বিচ। মাস্টার বিচটা দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু ভিতরে যেতে পারলাম না, আফসোস, যেহেতু রং করা হয়েছে কেউ তারা যায় না। এই হচ্ছে আরেকটি হ্যাচ।
তো আমরা এখন ঠিক নিচের দিকে যাই আর নিচের দিকটা আপনাদেরকে দেখাই কি অবস্থা আছে। তো আমি এই জাহাজটি ভিডিও করলাম, আপনাদেরকে দেখাইলাম। এই যে দেখেন, যেটা হচ্ছে একশো ফুটের একটি জাহাজ। এখন ঠিক ওই পাশটা দেখাই আর পপুলারের দিকটা দেখাই কি অবস্থায় আছে। আমরা অনেকটা চেষ্টা করছিলাম আপনাদেরকে মাস্টার ব্রিজ প্লাস ইঞ্জিন রুমটা দেখানোর জন্য, কিন্তু সমস্যার ব্যাপার যেটা হয়েছে, ইঞ্জিন ইঞ্জিনটা খোলানো অবস্থায় আছে, যেটা না দেখাটাই ভালো তাদের পক্ষে, আমাদেরকে সমস্যা নাই। আর এই হচ্ছে, এটা হচ্ছে পানির একটা মাপ, কত মিটার পানি থাকে না থাকে এইগুলোর মধ্যে এটা কি শু করে শু না, এটা একটা মাপ থাকে। আর সামনের দিকটা যদি দেখাই, এই জাহাজের এই হচ্ছে সামনের দিক, এটা হচ্ছে সামনের দিক। এখন আপনাদেরকে আমরা পিছনের দিকটা দেখানোর চেষ্টা করি। তো আমি সবসময় চেষ্টা করি কিছু না কিছু একটা ভালো দিক দেখানোর জন্য। আর এই প্রথম একটা একশো ফুটের জাহাজ আপনাদেরকে আমরা দেখাইতেছি, যেহেতু এটা Ship এর জন্য একশো ফুটের দেখাইতেছি। এই যে দেখেন, এই পাশ থেকে সুন্দর একটি রং করা হয়েছে, আর কি, আর তো তেমন কিছুই না, এই হচ্ছে। তবে দূর থেকে দেখলে অনেকটা ছোট মনে হয়, যদি আপনারা কেউ দূর থেকে দেখেন অনেকটা ছোট মনে হইব, কিন্তু সামনে থেকে যখন দেখা যায় তখন একটু বড় মনে হয়, অন্যান্য Ship থেকে একটু বড় মনে হয়। তো আমরা যাচ্ছি এখন ঠিক পিছনের দিকটাতে, আর দেখি পিছনের দিকে আর কি কি আছে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম পিছনের দিকে। এখান থেকে যদি দেখাই, এই হচ্ছে প্রপেলার। আর এটার প্রপেলারটা একটু আলাদা, যেমন বেশিরভাগ জাহাজের মধ্যে আপনারা দেখতে পারবেন চারটা পাতা থাকে, একটা প্রপেলারে চারটা পাতা থাকে, কিন্তু এটার ব্যাপার হচ্ছে তিনটা পাতা, দুইটা ইঞ্জিন তিনটা পাতা। আর এটা তো জানেনই, এটা হচ্ছে সুগান। আর ওই পাশেও দুইটা পপুলার, মানে তিনটা পাতার একটা সুগান পপুলার লাগানো আছে, উল্টাপাল্টা হয়ে যেতেছে। তো এই হচ্ছে এই জাহাজটি, যে জাহাজটি দেখালাম এখন আমি আপনাদেরকে। আজকে আপনাদেরকে আমি একটা একশো ফুটের জাহাজের রিভিউ দিলাম, যেটা হচ্ছে সেকেন্ড ক্লাস জাহাজ বলে এটাকে। যে জাহাজটি এখন দেখাইলাম, মানে ঘুরে ঘুরে যতটুকু পারলাম দেখাইলাম। মাস্টার ব্রিজটা দেখাইতে পারলে হয়তো একটু ভালো লাগতো, তবে মাস্টার ব্রিজে তেমন কিছুই নাই দূর থেকে যতটুকু আমি দেখছি। তো আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে আপনাদেরকে। ছোট জাহাজ, ভিডিওটাও ছোট, ওরকম বড় করলাম না। অনেক কিছু দেখার ইচ্ছা চাইছিল কিন্তু পারলাম না, যেহেতু ভিতরের অবস্থা অতটা ভালো না। যেহেতু একটা জাহাজ যখন সার্ভিসে তোলা হয় তখন অনেক কাজ করা হয়, ইঞ্জিন রুম থেকে শুরু করে টুকটাক যা থাকে সবই করা হয়। তো আশা করি এই ভিডিওগুলো ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সকলকে নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।